খায় বেশি মিষ্টি খায় এত মিষ্টি কিনে দেওয়ার টাকা আমার না আপনি ছেলের নসিহত করেন বিশ্ব বললেন বাবু তুমি কি বেশি মিষ্টি খাও ছেলেটি বলল জি নবী খাই বিশ্বনবী বললেন যাও আগামী সপ্তাহে তোমার বাবাকে নিয়ে আবার আমার কাছে এসো বিশ্বনবী পরের সপ্তাহে ছেলের বললেন ও ছেলে মিষ্টি বেশি খেও না এত বেশি মিষ্টি খাওয়ার টাকা দেওয়ার টাকা তোমার বাবার নাই কম কম খাবা তাহলে তোমার বাবার উপর এসান হবে ছেলের বাবা বলল নবী এই কথা তো গত সপ্তাহে বলতে পারতেন বিশ্ব বললেন কেমন করে বলি কারণ আমি নবী তো মিষ্টি পছন্দ করি এক সপ্তাহের ব্যবধানে তারপরে তোমার ছেলেরে বললাম সুমান আল্লাহ বাড়িতে যে কি রহমতের নবী কি বরকতের নবী নিজে কিছু আমল না করে অন্যরে বলতেনি না সুমাহ আল্লাহ এক সাহা বি বলল নবী আমার